তোমাদের কি মনে আছে থ্রি ইডিয়টস সিনেমার সেই শেষ দৃশ্যটা, যেখানে আমির খান বা আমাদের প্রিয় র্যাঞ্চো এক শান্ত সুন্দর উপত্যকার মাঝে স্কুল চালাচ্ছিল? আজ আমি ঠিক সেই জায়গাতেই এসেছি, Ladakh এর সেই Rancho School. Ladakh এর নীল আকাশ, সাদা মেঘ আর পাথুরে পাহাড়ের মাঝে এই স্কুলটা যেন এক স্বপ্নপুরী। এখানকার বাচ্চারা ইংরাজি, লাদাখি আর হিন্দি তিনটে ভাষাতেই পড়াশুনো করে। এই স্কুলের আসল নাম হলো Druk Padma Karpo School, যা অবস্থিত সে গ্রামে, Ladakh এর লে শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে। এটা শুধু সিনেমার জন্য বিখ্যাত না, বরং এখানে সত্যিই এক অনন্য শিক্ষা ব্যবস্থা চালু আছে। এই স্কুলটা স্থাপিত হয়েছিল উনিশশো আটানব্বই সালে। এর স্থাপত্য এমনভাবে তৈরি যাতে ঠান্ডা আবহাওয়াতেও এর ভেতরটা উষ্ণ থাকে, একেবারে পরিবেশ বান্ধব নকশা। সিনেমা থ্রি ইডিয়টসে আমরা দেখেছিলাম এক স্বপ্নদ্রষ্টা র্যাঞ্চো, যে বলেছিল শিক্ষা মানে মুখস্থ করা নয়, শিক্ষা মানে বোঝা। আজ আমি দাঁড়িয়ে সেই স্বপ্নের বাস্তব রূপের সামনে। এখানে শিক্ষার শুরু হয় হাসি দিয়ে, চাপ দিয়ে নয়। শিক্ষকরা বলেন, শিক্ষা মানে প্রতিযোগিতা নয়, সহযোগিতা। এখানে কেউ নম্বরের পিছনে দৌড়ায় না, বরং শেখে কৌতূহল নিয়ে। এই স্কুলে বাচ্চারা বইয়ের বাইরে তাকাতে শেখে। পাহাড়ের ছায়ায় প্রকৃতির কোলে বসে তারা বিজ্ঞান শেখে, শিল্প শেখে, জীবন শেখে। এখানে শেখানো হয় হোয়াই জিজ্ঞাসা করাটা ভুল নয়, বরং প্রয়োজনীয়তা। এই স্কুলের শ্রেণীকক্ষগুলো কাঁচের ঘর নয়, বরং মুক্ত বাতাস আর আলোয় ভরা। এখানে কেউ কাউকে ভয় দেখায় না, কেউ বকুনি দেয় না, বরং প্রতিটি ভুলকে শেখার সুযোগ হিসাবে দেখা হয়। এখানে বাচ্চারা বইয়ে নয়, বাস্তবে শেখে। তারা সোলার প্যানেল বানায়, জল বাঁচানোর পদ্ধতি তৈরি করে এবং শেখে কিভাবে মানুষ আর প্রকৃতি একসাথে বাঁচতে পারে। এখানের সবচেয়ে আকর্ষণীয় জায়গাটা হলো র্যাঞ্চোস ওয়াল। সিনেমায় যেমন র্যাঞ্চো বলেছিল, "Don't run after success, follow excellence." এখানে বিশাল বড় একটা দেওয়ালে সিনেমার দৃশ্যগুলো আঁকা আছে। আমির খানের অল is ওয়েলের লেখা, তার অনেক ভক্তদের শুভেচ্ছা বার্তা। আমি নিজেও কিছুক্ষণ থমকে গিয়েছিলাম, সত্যি মনে হচ্ছিল যেন সিনেমার ভিতরে ঢুকে পড়েছি। এই স্কুলের প্রতিটি শিশু সেই দর্শনের বাস্তব উদাহরণ। এখানে শেখানো হয়, সাফল্য আসে না যখন তুমি দৌড়াও, সাফল্য আসে যখন তুমি ভালোবাসা দিয়ে শেখো।
শিক্ষা এখানে এক আনন্দযাত্রা। বাচ্চারা শেখে একে অপরের প্রতি সহমর্মিতা, প্রকৃতির প্রতি দায়িত্ববোধ আর সবচেয়ে বড় শিক্ষা নিজেকে খুঁজে পাওয়া। আমি যখন এই স্কুলের মাঠে দাঁড়ালাম, মনে হচ্ছিল এটাই তো সেই পৃথিবী যেখানে র্যাঞ্চোর স্বপ্নগুলো সত্যি হয়ে গেছে, যেখানে শিক্ষা মানে নম্বর নয়, শিক্ষা মানে আনন্দ, কৌতূহল আর মানবতা।